লেটার বক্সের ভেতর থেকে শ্যামলীকে প্রাণে বাঁচিয়ে উদ্ধার করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত পুলিশ অফিসারের সাথে সিসি ক্যামেরা চেক করে, দেখতে পায় যে গাড়িটা কোন জায়গায় যাচ্ছে। গাড়িটা যেই জায়গায় গিয়েছে সেখানে গিয়ে অনিকেত আরে খোঁজ করতে থাকে। সেখানে গিয়ে গোটা গোডাউনটা ভালো করে তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু শ্যামলীকে কোথাও খুঁজে পায় না। অনিকেত তখন কান্নায় ভেঙে পড়ে। অনিকেতকে দেখেই অবাক হয়ে যায় অনন্যা। অনন্যা বলে যে এইভাবে অনিকেত ভেঙে পড়েছে, এটা তো দেখে আমারই ভয় পাচ্ছে, আমি কি করে অনিকেতকে সামলাবো। এরপর অনন্যা অনিকেতকে বলে যে এইভাবে ভেঙে পড়ো না, আমার দিকে শ্যামলীকে খুঁজে বার করতেই হবে, মাথা ঠান্ডা করো আর ভালো করে চিন্তা ভাবনা করো যে আমরা কি মিস করছি। তখনই অনিকেত মাথা ঠান্ডা করে আর অফিসারকে ফোন করে বলে যে ফুটেজটা একবার আমার ফোনে পাঠান। এরপরে অনিকেতের ফোনে যখন ফুটেজটা পাঠিয়ে দেয়, অনিকেত ভালো করে দেখে, দেখে চিনতে পারে সেই রাস্তাটা, যে এই রাস্তা তো তাদের গলিতেই গিয়েছে। এটা দেখেই অনিকেত সেই রাস্তা ধরে ছুটে। এদিকে দেখানো হয় যে শ্যামলীকে একটা লেটার বক্সের ভেতরে মুখে বেঁধে হাতে বেঁধে ফেলে রেখেছে আর তার মধ্যে বালি ভরছে একটি লোক। সেই লোকটি গাড়ির আওয়াজ পেয়ে অনিকেতের দিকে দেখে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে অনিকেত চারিদিকে খুঁজতে থাকে, শ্যামলী শ্যামলী করে ডাকতে থাকে, কিন্তু শ্যামলীর মুখে বাঁধা থাকার জন্য সে কোনোভাবেই চিৎকার করতে পারে না। এদিকে অফিসার বলে যে এইভাবে আমরা কোথায় খুঁজবো, এটা তো আপনার এলাকা, আপনি তো ভালো করে চিনবেন। তখন অনিকেত বলে যে হ্যাঁ। অনিকেত বলে আমি সবার বাড়িতে বাড়িতে গিয়ে খুঁজবো। এরপর অনিকেত সবার বাড়িতে বাড়িতে গিয়ে খুঁজতে থাকে। এদিকে অরুণাভর লোকটি অরুণাভকে ফোন করে জানিয়ে দেয় যে অনিকেতারে এখানে খুঁজতে চলে এসছে শ্যামলীকে। এটা শুনেই তো অরুণাভ ভয় পেয়ে যায়, বলে শ্যামলীকে কোনোভাবেই প্রাণে বাঁচতে দেওয়া যাবে না, শ্যামলীকে কিন্তু আজকে বালি চাপা দিয়ে মারতেই হবে, আর আজকে রাতের মধ্যেই। এই বলে অরুণাভ ফোনটা কেটে দেয়। এদিকে অনিকেত ওই লেটার বক্সের পাশ থেকেই যাতায়াত করতে থাকে, কিন্তু কোনোভাবেই বুঝতে পারে না যে শ্যামলী এই লেটার বক্সের ভেতরেই আছে। এদিকে অনিকেত আরে যখন বাড়ি ফিরে যায়, লোকটি আবার এসে ওই লেটার বক্সের মধ্যে বালি ফেলতে থাকে। অনিকেতের মনের মধ্যে একটা সন্দেহ থেকেই যায় যে এই রাস্তাতে যেদিন কুকুরের আওয়াজ শুনেছিল সেদিন কিন্তু ও এখান থেকে ঘুরে গিয়েছিল, কাকেও দেখতে পায়নি, নিশ্চয় কোনো একটা ব্যাপার রয়েছে। যখন রাত্রে ওই কথাটা ভেবেই আবার বাইরে আসে, তখনই অনিকেত দেখতে পায় যে লোকটি ওই লেটার বক্সের মধ্যে বালি ভরছে। সেটা দেখেই অনিকেতের সন্দেহ হয়। অনিকেতকে দেখেই লোকটি তখন পালিয়ে যায়। এদিকে অনিকেত ওই বক্সটা খুলে দেখে শ্যামলী ওই বালি ভর্তি অবস্থায় ওই লেটার বক্সের মধ্যে রয়েছে। সেটা দেখেই অনিকেত শ্যামলী বলে চিৎকার করে ওঠে, শ্যামলীকে ওখান থেকে বার করে। সো বন্ধুরা, আমার তো মনে হয় অনিকেত এইভাবেই শ্যামলীকে উদ্ধার করবে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।